আপনারা দেখছেন Ekushey Television.
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন দেখবার জন্যে। আপনারা জানেন, কথোপকথন অনুষ্ঠানে আমরা আমাদের স্টুডিওতে একজন আমন্ত্রিত অতিথিকে আনি, তার সঙ্গে কথা বলি, তার ভালো লাগা মন্দ লাগা, দেশ ভাবনা, জাতি সম্পর্ক ভাবনা এবং ইত্যাদি ইত্যাদি, তার হয়ে ওঠা সব কিছু নিয়েই তার সঙ্গে কথা বলি এবং সেই কথাগুলো আপনারাও শোনেন। আমাদের তো ভালো লাগেই, আপনাদেরও ভালো লাগে। আজকে তেমনি আমাদের সঙ্গে কথা বলতে এসছেন আমাদের আমন্ত্রিত অতিথি হিসেবে সঙ্গীতশিল্পী অমিয়া রহমান। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে আসবার জন্যে। আপনার বাবা ডক্টর নুরুল আনোয়ার ছিলেন একজন রবীন্দ্র ভক্ত, রবীন্দ্র গবেষক এবং সাংগঠনিকভাবে তিনি রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সাথেও যুক্ত ছিলেন।
নিশ্চয়ই।
তো আপনি কি
তিনি দীর্ঘ সময় সহসভাপতি ছিলেন।
ছিলেন, আপনি কি মনে করেন যে ওটাই আপনাকে প্রভাবিত করেছে রবীন্দ্রসঙ্গীত শিখবার জন্যে?
আমাদের বেড়ে ওঠা এই সঙ্গীতের মধ্যে বাবার হাত ধরেই সত্যি বলতে। এই যে রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ কিংবা আরও যত সংগঠন আছে এবং যারা গুণী মানুষ তাদেরকে দাদা বাড়িতে এত কাছ থেকে পেয়েছি শিক্ষক হিসেবে, কখনো কখনো নানান বিষয়ে জীবনের। তো সেটা থেকে মানে এইটা বলা যায় যে আমার বাড়িতে একটি প্রতিষ্ঠানের পরিবেশই ছিল আসলে সব মিলে। শুধু রবীন্দ্রের কথা বলবো না, বাংলা গানের, আমাদের বাংলার যত কবি একেবারে, জি
মানে পুরোপুরি বাংলা, বাঙালি সংস্কৃতির যা যা সবই আবহাওয়াটা ছিল বাড়িতে।
একেবারে ছিল, একেবারে
তার মানে সেখানে আরও অনেক কিছু যুক্ত হয়। দেশপ্রেমের কথা তো বললামই, মানব প্রেম, প্রকৃতি প্রেম, শুদ্ধ চিন্তা, মুক্ত চিন্তা ইত্যাদিতে সাম্যের এই বিষয়গুলো স্বতঃস্ফূর্তভাবে চলে আসে যদ্দূর আমরা জানি।
নিশ্চয়ই, একেবারে জি একদম জি।
তো আপনি বাইরে থাকেন কত বছর হলো?
আমি বাইরে থাকি প্রায় 10 বছর, প্যারিসে আছি, ফ্রান্সের।
কোথায় থাকেন? ফ্রান্সের প্যারিসে আছেন।
হ্যাঁ,
আপনার কি মনে পড়ে যে আপনি কোন গানটা প্রথম তুলেছিলেন জীবনের?
সেটা একটু কঠিন, তবে আমার স্মৃতিতে যতটুকু আসে সেই গান সম্পর্কে একেবারে আমার কোনো বোধই ছিল না। খুব কঠিন একটি তালের গান, রবীন্দ্রনাথের নিজস্ব সৃষ্ট তাল, সেটি মানে করিয়েছিলেন বাবা, শুধুমাত্র তাল সম্পর্কে একটি ধারণা হওয়ার জন্যে, না বুঝে একটি <laughs> সেটা জাগিতে হবে রে মোহনিদ্রা মগন, অত্যন্ত গুরু গম্ভীর মেজাজের ধ্রুপদাঙ্গীয় একটি গান।
কোন গানটা একটু, না গানটা গাইতে হবে না, একটু শুনি। হুম হুম। অনুষ্ঠানে প্রথম গান করেছিলেন কোনটা মনে আছে?
জি, সেটা আমার অনুষ্ঠান শুরু হয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ দিয়ে, প্রতিযোগিতা এবং নানান কিছু।
হুম হুম।
হ্যাঁ, সেটা মনে আছে। আমার এসএসসি পরীক্ষা ছিল, আমি ছিলাম শেষ শিল্পী। তো কোনো রকম এসে বাস ধরে ঢাকা এলাম।
ওয়াহিদ কাকু সব পাট গুছিয়ে ফেলছেন।
তখন আপনারা কোথায় থাকতেন?
আমি ময়মনসিংহে বড় হয়েছি দাদা।
ময়মনসিংহে বড় হয়েছেন।
হ্যাঁ, আমার বাবা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেছেন, সেখানে বড় হওয়া।
আচ্ছা। হুম হুম।
আমার নিজেরও পড়াশোনা অর্থনীতিতে।
তারপরে এসে রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদে গান করলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিযোগিতা হলো, <laughs> সে গানটা মনে আছে দাদা, সেটা আজি নিরালা কুঞ্জে আমার অঙ্গ মাঝে,
সেই গানটা মনে আছে? কোনটা একটু একটু শুনবো?
আজি নিরালা কুঞ্জে আমার অঙ্গ মাঝে, বরণের নালা সেজেছে আলোক মালার সাজে অঙ্গ মাঝে, আজি নিরালা কুঞ্জে।
আমরা ছোটবেলা থেকে শুনে দেখে এসেছি, গান শিখতে গিয়ে কয়েকটি গান সবাই গায় শুরুতে, ছোটবেলা থেকেই, দেশ নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আমার দেশের মাটি,
ও আমার দেশের মাটি, একদম সার্থক জন্ম আমার।
এইরকম তো কিছু সার্থক জনম আমার, অথবা সম্পর্কের, অথবা পূজার অঙ্গের, প্রেম অঙ্গের, প্রকৃতি অঙ্গের কিছু গান থাকে, সবাই বোধহয় শুরু করে সেসব গান দিয়ে।
বা হুম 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 হুম।
কারণটা কি, সহজিয়া বলে নাকি?
না, সেটা নয় দাদা, হয়তো কোনো কোনো গান মানুষের মানে গ্রহণযোগ্যতা অনেক সময় হয় না যে এই গানটা বেশি ভালো লাগছে।
হুম হুম
তবে সেই জায়গাটা থেকে আমি বলবো যে আমাদের শিল্পীরও দায়িত্ব অন্য গানও শুনিয়ে মানুষকে সেই রুচিটা তৈরি করা।
হুম। তৈরি করা, কানটাকে তৈরি করে দেয়া।
যেমন এই প্রসঙ্গেই বলি যে আপনি যেমন বললেন যে দেশের গান বলতে, যেমন আমাকে বাবা এগুলো থেকে, এই গানগুলো থেকে একটু অন্যরকম গান গাইতে বলতেন।
হ্যাঁ। হুম
আমার সঙ্গীত শিক্ষা এবং ভাবনাটা শুধুমাত্র এই বাংলায় সীমাবদ্ধ নয়, ভারতবর্ষের যে মানে গান যত রকম, সেটা মানে শুধু বাংলা ভাষা নয়।
হুম
যেমন এই রাগ সঙ্গীতের কথা বলতে গিয়ে বলছি, যেমন বাবা সহজ করে বোঝানোর জন্যে সাধারণ চলচ্চিত্রের গান দিয়ে আমাকে বোঝাতেন।
হুম
যদি আমি একটু আপনাকে জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্যে, খেলতে খেলতেই হয়তো হচ্ছে টেলিভিশনে, ছুকর মেরে মন কো কিয়া তুনে ক্যা ইশারা, বদলা ये मौसम लगे प्यारा जग सारा, छूकर মেরে মন কো তোমার হলো শুরু, আমার হলো সারা।
হুম।
কিংবা কে তুমি আমারে ডাকো, অলখে লুকায়ে থাকো, ফিরে ফিরে চাও দেখিতে না পাই কে তুমি আমারে ডাকো। শুধুমাত্র ইমন রাগটি বোঝানোর জন্য
আপনি তিনখানা গান গাইলেন হিন্দি এবং বাংলা মিলিয়ে, এবং সেখানে রবীন্দ্রসঙ্গীতও আছে এবং উত্তম সুচিত্রার সিনেমার গানও আছে, তাই তো?
একেবারে এইভাবেই সঙ্গীতের আবহে এসছি।
না, ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে। এই জিনিসটি আপনার বাবা শিখিয়েছিলেন, এই জিনিসটি আমরা চিনতাম। আমাদের খুবই নমস্য ছিলেন ওয়াহিদুল হক, হ্যাঁ, ওয়াহিদ ভাই আমাদেরকেও এটা বলতেন।
হ্যাঁ, ওয়াহিদ কাকু। হ্যাঁ, কাকু তো আমারও সঙ্গীত গুরু এবং আমার বাবার খুব কাছের মানুষ। আমার ময়মনসিংহের বাড়ি 18 নং অমৃতবাবু রোড। তো সেখানে কাকু আসলেন একদিন সকালে 1980 সালে, তার সামনেই আমার জন্ম আর কি বাড়িতে। তো বাবার কাকু মিলিয়ে নাম রাখলেন অমিয়া।
রবীন্দ্রনাথের পরিবারেরও একটা নাম, তাই না?
হ্যাঁ, লেখিকা অমিয়া ঠাকুর, এবং তিনি গানও করতেন। হ্যাঁ
সে গানও করতেন। এমনি বাংলা আধুনিক গান শোনেন?
হ্যাঁ দাদা, আমার তো সব গানই শোনা হয়। বিশেষ করে দেখুন এখন পরের দিককার জনপ্রিয় যে সমস্ত সুরকার আছেন, তারা আমাদের যারা বাংলার বড় বড় হেমন্ত মুখোপাধ্যায়, তাদের কথা তো আছেই, তারা কালোজয়ী। আপনি যদি সেই আগের দিকে দেখেন যে সাইগল, এবং তারপর আমাদের যারা সেই সময়কার ভারতবর্ষের যারা বিভিন্ন নাটকে যাত্রাপালার যদি বলি গান গাইতেন, যেমন আমির বাই, তারপরে আমাদের নামটা মনে পড়ছে না, আমাদের বিখ্যাত বেগম আক্তার, এই যে এই সমস্ত গান, হ্যাঁ, কোয়েলিয়া গান থামাইবার, যেমন আমি একটু এক লাইন করছি, কোয়েলিয়া কোয়েলিয়া গান থামাইবার কুহুতান তোরই কুহু কুহু কুহুতান তোরই কুহুতান ভালো লাগে না আর কোয়েলিয়া। তো এইগুলো এসছে।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে এইটাই মজার দিক যে কোনো নির্দিষ্ট জায়গায় আপনি আটকে থাকেননি।
তো না,
আমরা আবার আসবো আপনার কাছে একটা বিরতির পরে।
নিশ্চয়
প্রিয় দর্শক, দেখছেন কথোপকথন, কথা বলছি সঙ্গীত শিল্পী অমিয়া রহমানের সঙ্গে। আবার ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন। দেখছেন কথোপকথন, বিরতির পর আবার আমরা ফিরে আসছি আমাদের অনুষ্ঠানে। কথা বলছি সঙ্গীত শিল্পী অমিয়া রহমানের সঙ্গে। আমি প্রশ্ন করতে চাই না, আমি শুনতে চাই, এবং আমার দর্শকরা শুনতে চান, গান শুনতে চাই।
নিশ্চয় দাদা, আমি গানেই ফিরবো। তার আগে শুধু বলি যে মানে এই যে গানের যে ধারাবাহিকতায় বসা দাদা, এমনকি আপনার সঙ্গে আমার আলাপ, এই যে যোগসূত্রগুলো, সেইগুলো মনে হয় যেন থাকুক বেঁচে। এবং দেশ ভাবনার কথা আসলেই দাদা এই জিনিসগুলো খুব ভালো লাগে। এই যে দেশে এসে আপনার সঙ্গে এখানে বসেছি, বাংলায় কথা বলছি, হয়তো ফরাসি দেশে এটা আবার কবে পাবো, এইটা একটা বিষয় আর কি। যাই হোক, আমি একটি ছোট্ট গান করছি। কদিন আগেই বাবাকে হারিয়েছি, তো মনটা একটু স্তব্ধ। তোমার আমার বিরহের অন্তরালে কত আর সে তো বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমার এই বিরহের অন্তরালে কত আর সে তো বাঁধি, কত আর সে তো বাঁধি।
একটা সময় ছিল যখন বাংলা সিনেমায় রবীন্দ্রনাথের গান না থাকলে সিনেমা হিট করতো না,
একদম
তারপর নজরুলের গান না থাকলে সিনেমা হিট করতো না, এমনকি পঞ্চকবির গান না থাকলে সিনেমা হিট করতো না। এসব ছিল, কিন্তু তারই ধারাবাহিকতায় পরবর্তীতে আমরা অনেক দামি দামি গীতিকার পেয়েছি, সুরকার পেয়েছি।
ছিল, জি একদম জি। আমি যে গানটা এখন গাইলাম সেটা কিন্তু বিভিন্ন নাটকে দাদা আপনি নিশ্চয়ই দেখে থাকবেন, ভারতীয় ছোট ছোট যে নাটিকাগুলো হচ্ছে সেখানে কিন্তু এখন অনেক রবীন্দ্রনাথের গান কিন্তু ব্যবহার হচ্ছে, এটিও একটি।
হুম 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 গান উপায় নাই তো, রবীন্দ্রনাথের একটি গানের মধ্যে তো একটা কাহিনী।
একটা চিন্তা, একটা বোধ, একটা দর্শন, তাই তো?
সেই দর্শন, হ্যাঁ একদম।
অন্য কারো গান শুনবো একটুখানি?
হ্যাঁ, অতুল প্রসাদ হতে পারে একটি।
হতে পারে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে। ওগো নিঠুর দরদি, এ কি খেলছো অনুক্ষণ, ওগো নিঠুর দরদি, এ কি খেলছো অনুক্ষণ, তোমার কাটায় ভরা বন, তোমার কাটায় ভরা বন, তোমার প্রেমে ভরা মন, এ কি খেলছো অনুক্ষণ, ওগো নিঠুর দরদি।
রবীন্দ্রনাথ ময়মনসিংহে এসেছিলেন, শৈলজারঞ্জন মজুমদারও এসেছিলেন। ময়মনসিংহ অঞ্চলটা কিন্তু একটা সমৃদ্ধ এলাকা বলে মনে করি আমরা,
দাদা, সেই সময় যদি বলেন তাহলে জেলা শহরগুলোর মধ্যে ময়মনসিংহ তো এখন ভাগ হয়েছে, যদি গ্রেটার ময়মনসিংহ আমরা যেটা জানতাম সেটা একটা বৃহৎ ব্যাপার, এবং জেলাগুলোর মধ্যে সংস্কৃতিতে অনেক বেশি এগিয়েছিল।
বিশাল।
আসলে দাদা আমি জানি না, এখন উন্নত দেশে থেকে একটা জিনিস কিন্তু শিখেছি সভ্য মানুষদের কাছ থেকে, সেটা হচ্ছে একটি দেশ উন্নতি করতে গেলে না নিজের গ্রামগুলোকে এবং জেলাগুলোকে উন্নত করতে হয়। প্যারিস শহরে আমি থাকি, কিন্তু প্যারিসের যে সমস্ত আশেপাশে, আমার ডাউনটাউনে একটি বাড়ি আছে, আমি ওখানেও থেকেছি এবং দেখেছি সবচেয়ে ভালো নাটক, সবচেয়ে ভালো গান, খেলা গ্রামে হয়। সেইখানে প্রেসিডেন্ট ম্যাক্রো এসছেন গান শুনতে, সেখানে এসছেন তিনি কোনো সভায়, সেরকমভাবে আয়োজন হচ্ছে যেভাবে একইভাবে যেটা কেন্দ্রে আয়োজন হচ্ছে। এই যে সমমানের সংস্কৃতি, সমমানের মানকে বজায় রেখে একটা উন্নতির চেষ্টা সার্বিকভাবে, সেইটি কবে দেখব আমাদের মধ্যেও? নিশ্চয়ই হচ্ছে। এবং
ফরাসি প্রেসিডেন্ট তো বাংলাদেশে এসেও গান শুনে গেলেন আমাদের এখানে।
একদম একদম উনি তো ভীষণ প্রশংসা করেছেন আমাদের, এবং আমাদের যিনি গানের মানুষ, তার কাছ থেকে গান শুনে গেলেন, আমাদের জলের গানের রাহুল ভাইয়ের, রাহুল আকন্দ, হ্যাঁ।
রাহুল আনন্দ, হ্যাঁ রাহুল আনন্দ।
এবং মানে উনি খুবই, এবং প্যারিসের পরিবেশটাই ওরকম। যাই হোক, আমি যে কথায় ছিলাম যে আমার মনে হয় যে আমাদের বাংলা গানেও আমাদের দেশে এত কিছু আছে, আমরা এত সমৃদ্ধ এখনো, এই দেশে এত বেশি ছেলেমেয়েরা সঙ্গীত চর্চা করে, এত কিছু ভাবে।
আমাদের লোকসঙ্গীত শোনেন আপনি?
হ্যাঁ, আমাদের দেশে ভাটিয়ারি গান ময়মনসিংহে, মুক্তাগাছার বিভিন্ন গ্রামাঞ্চলে।
হ্যাঁ, শোনেন, গাইতে পারেন?
অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, বিরতির পর শুনবো।
নিশ্চয়ই।
আবার একটা বিরতিতে যাই। প্রিয় দর্শক, দেখছেন কথোপকথন, কথা বলছি শিল্পী অমিয়া রহমানের সঙ্গে। আমরা আর একটা বিরতিতে যাব, বিরতির পর আবার ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। ফিরছি আবার আমাদের অনুষ্ঠানে, দেখছেন কথোপকথন, কথা বলছি শিল্পী অমিয়া রহমানের সঙ্গে। যেটা বলছিলাম একটু আগে যে ময়মনসিংহ মানেই হচ্ছে লোকসঙ্গীতের, লোকসংস্কৃতির আধার। ময়মনসিংহ গীতিকার কথা যদি আমরা বলি, সেটা তো সারা পৃথিবীতে এখনও চর্চিত হচ্ছে এবং গবেষণা হচ্ছে।
সমৃদ্ধ, হ্যাঁ সেই গবেষণা হচ্ছে নিশ্চয়ই।
হ্যাঁ, কিন্তু আপনি যেটা বলছিলেন একটু আগে, মুক্তাগাছার গান,
কোনো একটা উৎসবে, যেমন ধরুন বিয়ের উৎসবে কি গান হবে, সেইটা আমাদের লোককবিরা যেভাবে লিখতেন এবং গাইতেন, তার মধ্যে যে একটা মায়া ছিল বা ভালোবাসা, উৎসব, বিয়ের গীত বলে সেটাকে।
হুম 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 বিয়ের গীত বোধহয় বলে হয়।
হ্যাঁ, এরকম একটি গান আমার একটু শোনাই। সাধু গেছেন ডাহা শহর হানসে মেন্দির চারা, মেন্দি লাল টুক টুক করে, মেন্দি লাল টুক টুক করে। কোথায় আছো মেন্দির মাগো, কোথায় মেন্দির বোন, আমরা তো না মল্লের ঝিকো জামাইন্দেরই বোন। আরে কি কি লাগবো মেহেন্দি নিতে, আইসো ঘরের বাহিরে, মেহেন্দি লাল টুক টুক করে, মেহেন্দি লাল টুক টুক করে।
বাহ, এই দেখেন, এই গানগুলো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তো সবখানেই বিয়ের সময় গান গাওয়া হয়, এমনকি কোনো কোনো সময় মৃত্যুতেও কিন্তু একটু বিলাপ হয় গানের মতো করে, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ
ফরাসি দেশে বাঙালিদের যাতায়াত কিন্তু অনেক পুরনো।
হ্যাঁ
ফরাসি ভাষায় চর্চা করেছেন, সাহিত্য চর্চা করেছেন, তাই না?
জি,
কমল কুমার মজুমদারের ভাই নীরদ কুমার মজুমদারের কথা বলা যেতে পারে, এবং আরও অনেকের নাম প্রসঙ্গে আসে।
আরও অনেকে আছে। জি
আপনি কিন্তু একটু বলছিলেন যে উন্নত বিশ্বের একেবারে গ্রাসরুট পর্যায়ে, তৃণমূল পর্যায়ের সংস্কৃতি চর্চার কথা বলছিলেন, সমৃদ্ধ সংস্কৃতির কথা বলছিলেন।
জি জি জি
আমাদের দেশে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এটা ছিল, কিন্তু দুঃখজনকভাবে সেটা এখন নাই, যার জন্যেই অনেক রকমের প্রশ্ন তৈরি হচ্ছে।
নিশ্চয়ই দাদা, এটা কিন্তু আমরা চাইলেই পারি আবার আনতে।
পারি না?
চিরকাল হয়ে এসছে যাত্রাপালা, গান, মঞ্চ।
হুম
একটা সময় ছিল মঞ্চনাটক দেখার জন্য আমরা চলে যেতাম ছুটে ইউনিভার্সিটি থেকে, মানে এই পরিবেশটা আমাদের ছিল, আমরা সেটাকে ফিরিয়ে আনতে পারি।
হুম হুম
ভালো গান, ভালো কথা, ভালো গুণী মানুষদের সঙ্গ পাওয়া, সেটা কিভাবে হতে পারে?
হুম
আলাপনের মাধ্যমে হতে পারে, সেটা হোক না একটা ডিবেটের মাধ্যমে কোনো একটা প্রসঙ্গে।
In any form. তো সেটা ছিল এবং আমি মনে করি এগুলো হারিয়ে যায়নি, আমাদের ছেলেমেয়েরাও মেধাবী, কিন্তু ইন সাম ওয়ে আমার মনে হয় যে একটা যে ডিজিটাল একটা প্রভাব আছে বোধহয় দাদা, মানে ওই পাশ্চাত্য সংস্কৃতি এবং অন্যান্য সংস্কৃতি মিলেমিশে আমাদের মোবাইল বা যা কিছু ইন্টারনেট জগতের কিছু জিনিস এমনভাবে এসে গেছে যে আমার মনে হয় যে সব মানুষ একটু কনফিউজড যে আসলে কিভাবে এইগুলোকে আবার আমরা কি বলবো সঠিক বাংলায় আমি জানি না, কিন্তু যদি ইংরেজিতে বলি রেগুলাইজ করা, সেটা হয়তো হয়ে উঠছে না। কিন্তু আমার মনে হয় যে এটা সম্ভব দাদা, এটা কঠিন কিছু না।
তার মানে এই যে আমরা কাজ করছি যারা ছায়ানট, রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ, নাটকের ক্ষেত্রে নজরুল একাডেমি, এই সবাই মিলে যে কাজ হচ্ছে, সেই কাজটা কি একটা মানে উপরের মহলে হচ্ছে, ভেতরে হচ্ছে না বলে মনে করেন আপনি?
নজরুল একাডেমি, বুলবুল ললিত করা, হুম হুম না দাদা, ভেতরেও হচ্ছে সত্যিকার অর্থে। কারণ যদি মানে বলি বাংলার একটা বড় অংশ তো আমরা এখানে, এ বাংলায়, সেইখানে আপনি আজকে যান সিরাজগঞ্জ, আপনি যান টাঙ্গাইল, আপনি যান চাঁদপুর, সমস্ত বাড়ির ছেলেমেয়েরা বাংলা গান কিন্তু জানে, ভালো নাচ হচ্ছে, ভালো কথা হচ্ছে, কিন্তু ওদেরকে না আরেকটু উৎসাহিত করার জন্য আমরা সুযোগটা করে দিচ্ছি না আর কি। হচ্ছে কিন্তু কাজ হচ্ছে, সেইটা আমাদের যারা দাদা আপনার অগ্রজ আছেন,
আপনি জানেন নিশ্চয়ই যে আমাদের শিল্পকলা একাডেমি আছে প্রায় প্রতিটি জেলায় এবং উপজেলাতেও আছে, আমি যতদূর শুনেছি।
জি জি,
দায়িত্ব তো একটু আছে তাদের, তাই না?
তো একটু হ্যাঁ একটু এগিয়ে দেওয়া ওদেরকে, আর একটু বেশি কেন্দ্রে ওদেরকে সুযোগ দেয়া, সকলেই ভালোবেসে এই জিনিসটাকে যাতে ধরে রাখে আমাদের দেশের ভাবমূর্তি সব কিছু, কারণ এটাই তো আমাদের প্রাইড আসলে।
আপনি যেটা বলছিলেন এগিয়ে দেওয়া। হ্যাঁ,
এইগুলো আমি যখন বিদেশের মাটিতে এরকম একটা সুতির শাড়ি পরে গান গাই, ওরা তো ফরাসিরা তো অবাক হয়ে যায়, কি হচ্ছে, তুমি ট্যাগোর গাইছো এভাবে বসে, ওরা এত ভালোবাসে আমাকে তখন। তো আমাকে পার্থদা বলে যে অমিয়া, মানে কোনোভাবেই তোমাকে আমরা হারাতে চাই না, এইভাবেই বাংলার গান ধরে রাখতে হবে, তোমরা এই চেষ্টাটা চালিয়ে যাও। আমাকে পার্থদা নিয়ে গেলেন সম্মিলনীতে, পশ্চিমবঙ্গের যেটা ওখানে কালচারাল একটা, আমি ওখানে প্রবাসে যাওয়ার পরে দাদার হাত ধরে গেলাম। তো সেখানে রীতিমতন চর্চা হয় এবং প্রতি বছর তারা নিয়ম করে করছে, এবং বাংলাদেশেরও ঢাকার অনেক সংগঠন আছে, স্বরলিপি, তারপরে সে আন্তর্জাতিক শিল্পকলা, ওরা নানান রকম কাজ করছে।
আপনার কথার সাথে আমরাও স্বপ্ন দেখি যে বাংলা আবার সারা বিশ্ব জুড়ে যেভাবে রবীন্দ্রনাথ 1913 সালে নোবেল পেয়ে চিনিয়ে দিয়েছিলেন, পরবর্তীতে আরও অনেক কিছু।
নিশ্চয়ই দাদা ঘুরে দাঁড়াবে, নিশ্চয়ই নিশ্চয়ই,
আমাদের গানের ক্ষেত্রে আলাউদ্দিন খাঁ সাহেব, আকবর আলী খাঁ সাহেব, রবিশঙ্করের কথা বলতে পারি।
হ্যাঁ
এইভাবে একদিন নিশ্চয়ই আবারও আমরা আমাদের এই সম্পদ নিয়েই দাঁড়াতে পারবো।
নিশ্চয়ই
আপনার সাথে আমি একমত। এখানে আমরা অনুষ্ঠান শেষ করব, কিন্তু শেষ করার আগে গান শুনতে শুনতে শেষ করব।
নিশ্চয়ই
তার আগে আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই।
প্রিয় দর্শক, দেখছিলেন কথোপকথন, কথা বলছিলাম শিল্পী অমিয়া রহমানের সঙ্গে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নিশ্চয়ই আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। অমিয়া রহমান যিনি ফ্রান্সে থাকেন, সেখানে বাংলা সঙ্গীতের চর্চা করেন, এটার জন্যে তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবেন।
শেষ পরিবেশনায় আসছি। প্রচণ্ড দাবাদহ চলছে ঢাকায়, গ্রীষ্মের একটি গান দিয়ে শেষ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ, একুশেকে এবং দাদাকে। প্রখর তপন তাপে বাহির হয়েছে কবে কার আহ্বান রবে, এখনি মলিন হবে। প্রভাতের ফুলহার খোলো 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 দ্বার, প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার, দীর্ঘ পথের শেষে ডাকে মন্দিরে সে, খোলো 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 দ্বার, প্রখর তপন তাপে।